পূর্ত দপ্তর এবং ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স Tripura সেন্টারের উদ্যোগে সাতান্নতম ইঞ্জিনিয়ার দিবস পালন করা হয় প্রজ্ঞা ভবনে। এই দিন গাছের চারা জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, উদ্ভাবনী চিন্তাধারার মাধ্যমে নতুন নতুন পরিকাঠামো তৈরি করতে হবে। সাধারণ মানুষ সমস্যার সমাধান চায়, ইঞ্জিনিয়াররাই পারে সমস্যার সমাধান করতে। এইবারের বাজেটে পরিকাঠামো উন্নয়নের জন্য অনেক বেশি অর্থের সংস্থান রাখা হয়েছে। প্রধানমন্ত্রীও চাইছেন পরিকাঠামো উন্নয়ন করতে। পরিকাঠামো উন্নয়ন না হলে বিনিয়োগকারীরা আসবে না। মুখ্যমন্ত্রী এদিন আশা ব্যক্ত করেন, ইঞ্জিনিয়াররা উদ্ভাবনী চিন্তাধারার মাধ্যমে কাজ করবেন। এতে করে বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা উৎসাহিত হবে। মুখ্যমন্ত্রী এদিন সময়ের কাজ সময়ের মধ্যে করার উপর গুরুত্ব দেন। এক Tripura শ্রেষ্ঠ Tripura করার জন্য বহির্রাজ্যে কর্মরত রাজ্যের ইঞ্জিনিয়ারদের রাজ্যে ফিরে আসার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
একটা অদ্ভুত মানে একটা ডেভেলপমেন্টের যে বিষয়, সেটা কিন্তু এখন সারা Tripura তে আমরা দেখতে পাই। ইঞ্জিনিয়ারদের তো সর্বত্র, আপনারা এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হোক, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হোক, সিভিলই হোক, এখন তো আরো কত রকমের IT সেক্টরই হোক, সব জায়গায় এভিয়েশন, সর্বত্র রেল হোক, সব জায়গায় ইঞ্জিনিয়ারদের সয়লাব। এবং এখানে যারা স্টুডেন্টরা আছে, আমি বলবো এমন কাজ আজকে বিশ্বেশ্বর রায়ের এত কীর্তি যে উনাকে সবাই স্মরণ করছে। তো আপনারা যারা সিনিয়র যারা আছেন, এমন সব কাজ Tripura তে আপনারা করবেন আশা করি। সেটা আমি যে ডিপার্টমেন্টগুলো বললাম শুধু তাই নয়, অন্যান্য আরও বায়োমেডিক্যালই হোক, সেই সব জায়গার মধ্যে আপনাদের যদি এরকম কোনো ইনোভেটিভ আইডিয়া বা কাজ যদি আপনারা করেন, তাহলে আগামী দিনে স্টুডেন্টরাও কিন্তু ইন্সপায়ার হবে। তো আমরা সবাই জানি যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.